আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি খুলনা বিএল কলেজ। তবে কলেজের গেটটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এটা সিরাতুন নবী উদযাপন উপলক্ষে এটাকে এর সামনে একটা গেট করা হয়েছে। তো যাই হোক, আমি এই মুহূর্তে আছি খুলনা বিএল কলেজ দৌলতপুরে। এই কলেজেরই আমি একসময় স্টুডেন্ট ছিলাম, অনার্স মাস্টার্স আমি এখান থেকে করছি। তো অনেক দিন পর আমি এই কলেজে আজকে আসলাম। আসলে আসার সুযোগ হয় না, সময় পাই না। তো একটা এখান দিয়ে যাওয়ার পথেই চিন্তা করলাম যে আজকে একটা এখান দিয়ে একটা ভিডিও করি। তো আমার এক ছোটো ভাইকে নিয়ে আসছিলাম। এই কলেজ কলেজটি উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে শিক্ষানুরাগী শ্রী ব্রজলাল চক্রবর্তী উনিশশো দুই সালে এই কলেজটি প্রতিষ্ঠিত করেন এবং পরবর্তীতে হাজী মহসিন ট্রাস্ট এখানে চল্লিশ একর জমি দেন এবং মাসে পঞ্চাশ হাজার টাকা অনুদান বরাদ্দ করে। উনিশশো সাতষট্টি সালে পহেলা জুলাই তারিখে সরকারি কলেজে এটি রূপান্তরিত করা হয়। এখানে একুশটি বিষয় স্নাতক এবং ষোলোটি বিষয় স্নাতকোত্তর চালু আছে। এখানে এই মূর্তিটাকে মনে হয় ভেঙে ফেলা হয়েছে, তো ছাত্র আন্দোলন করা হয়েছে। মন্দির কমপ্লেক্স, এটা হচ্ছে বিএল কলেজ মন্দির কমপ্লেক্স। এটা হচ্ছে কলেজের পুকুর, আর ওই পশ্চিম পুকুরের পশ্চিম পাশে মসজিদ। একটা আমার জীবনের যে সোনালি সময়, অর্থাৎ এই সব জায়গাতে কাটিয়েছি। এই যে যে বসার জায়গাগুলো, এখানে বসে বসে কত দিন কাটিয়েছি। এই শহীদ মিনারের উপর, এই যে যে সাইডে যে বর্ডার দেখতেছেন এইসব জায়গায়, এই বকুলতলা, আনার ভাইয়ের মুড়ি, সব মিলিয়ে একটা মানে জীবনের যে খুব স্বর্ণময় যে সময়টা সেটা কাটিয়েছি। এটা হচ্ছে বিএল কলেজের মূল প্রশাসনিক ভবন। আসলে অনেক দিন পর এসে খুবই ভালো লাগতেছে এই বিএল কলেজে এসে, যেহেতু জীবনের সোনালি দিনগুলো এখানেই কাটিয়েছি, এজন্য খুব বেশি মনে পড়ে, কিন্তু আসলে সময়ের সাথে পারা যায় না, যার কারণে এদিকে আসা হয় না। তো আজকে হুট করে চলে আসলাম। এই যে বাম পাশটা হচ্ছে মুন্নুজান ছাত্রী হল, এই যে কাজী নজরুল ইসলাম ছাত্র হল।
অনেক ভালো লাগতেছে, অনেক দিন পর এই কলেজে আসলাম। এই যে হচ্ছে ডক্টর জোহা হল, এটা হচ্ছে ডক্টর জোহা হল, অনেক পুরানো এই হলটাই। এটা সম্ভবত মহসিন হল, আমার ঠিক খেয়াল নেই নামটা, কারণ নামটা দেখতে পারলাম না। আর অনেক দিন তো এদিকে আসা হয় না। সামনে তো প্রশাসনিক ভবন দেখতেছি একটা, সরি একাডেমিক ভবন, সুবিশাল একাডেমিক ভবন করছে, আগে এটা ছিল না।
পরিবর্তন হয়ে গেছে।
এটা হচ্ছে ছাত্র কমন রুম। আসলে অনেক পরিবর্তন হয়ে গেছে, যেটা এই পরিবর্তনটা আগে ছিল না, এখন দেখতেছি অনেক কিছু নতুন হয়েছে যেটা আগে ছিল না। ওই ডান পাশটা এটা ছিল হিসাব বিজ্ঞান বিভাগ, অর্থাৎ বাণিজ্যিক বিভাগ। এটা হচ্ছে কলা ভবন।
এই সাইডটা না, এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট ছিল।
এখন সবাই তো পরিবর্তন হয়ে গেছে, নতুন নতুন কয়েকটা ভবন আছে। এইটা ছিল আমাদের ডিপার্টমেন্ট, অর্থাৎ আমাদের ভবন। নিচতলায় ছিল ফিলোসফির ডিপার্টমেন্ট। এখন সামনেও হয়তো করছে, এই এই বিল্ডিংটাই মনে হয় এখন করছে,
মাঠের নিয়ে
বা ওই পাশেরটায়। সুবিশাল বিএল কলেজের মাঠ, এই মাঠে কত বসেছি, কত আড্ডা দিয়েছি বন্ধু বান্ধব নিয়ে। হয়তো মাঠের প্রত্যেকটা জায়গায়, এই কলেজের চত্বরের প্রত্যেকটা সবুজ জায়গায় হয়তো আমাদের পদচারণ ছিল, কোনোটা কোনো অংশই বাকি নেই। মানে এত পরিমাণে ঘুরছে সব জায়গা দিয়ে, মানে পা ফেলতে মানে কোথাও বাকি নেই।
আমি।
এই যে হচ্ছে আমতলা চত্বর, আম এখানে বসেছি বহুত। ওই পাশে ওই যে বকুলতলা, যে সামনে বকুল। এখানে।